له الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنة إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا خالدين فيها لا يبغون عنها حولا. وقال النبي صلى الله عليه وسلم: الدنيا مزرعة الآخرة، أو كما قال عليه الصلاة والسلام.
আমরা নামাজের মধ্যে যে দুরূদ শরীফ পড়ি, প্রত্যেকেই জবান খুলে নবীজির মহব্বত অন্তরে নিয়ে এই দুরূদ শরীফ খানা একবার পাঠ করি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله. خلق میں أشرف ہو ہم، ये तेरी मेहरबानी है, उम्मती मुहम्मदी हूँ हम, या फ़क़त तेरे करम है। बलागल उला कशफ़ दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही।
উত্তর সালোয়া যুব সমাজ ও বলার বাপের বাড়ি জামে মসজিদের উদ্যোগে আয়োজিত আজকের ইসলামী মহাসম্মেলনের অত্যন্ত শ্রদ্ধাভাজন সভাপতি হাফেজ মাওলানা আব্দুল্লাহ সাহেব, পেশ ইমাম, ডুমরাকান্দা বাজার কেন্দ্রীয় জামে মসজিদ, সহ সভাপতি জনাব মোহাম্মদ ওহিদ মিয়া সাহেব, মসজিদ পরিচালনা কমিটি। উপস্থিত হয়েছেন আজকের মাহফিলের প্রধান বক্তা হাফেজ মাওলানা ডাক্তার কারি সালাহুদ্দিন সাহেব। আলোচনা করেছেন হযরত মাওলানা আসাদুল্লাহ সাহেব, মুহতামিম আব্দুল্লাহপুর জগৎসর মাদ্রাসা, ও প্রধান আকর্ষণ পীরে কামেল হযরত মাওলানা বাহাউদ্দিন সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া, দিগার মুআজ্জাজ মুকাররম হযরত উলামায়ে কেরাম, সামনে উপবিষ্ট আমার পিতৃতুল্য বাবাজিরা, খালেদ ইবনে ওয়ালিদের উত্তরসূরি ইসলামের সৈনিক যুবক ভাইরা, পর্দার অন্তরালে অবস্থানরত অত্যন্ত পরম শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ জ্ঞাপন করছি যে আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত দয়া করে, মায়া করে, মহব্বত করে দুনিয়ার সকল কাজকর্ম থেকে ফারেক করে, গুনাহের সকল পরিবেশ থেকে হেফাজত করে, উলামায়ে কেরামের চেহারার দিকে তাকিয়ে কোরআন ও হাদিসের আলোচনা শোনার জন্য এই সামিয়ানার নিচে আমাদিগকে আসার বসার তৌফিক প্রদান করেছেন। এই জন্য প্রত্যেকেই জবান খুলে জোরে সোরে একবার বলি আলহামদুলিল্লাহ। এই মাহফিলে আসতে পারায় খুশি না বেজার? খুশির আওয়াজ আসতে হয় নাকি দূরে হয়? খুশি হয়ে থাকলে যে যেই পরিমাণ খুশি সেই পরিমাণ আওয়াজ নিয়ে বলিষ্ঠ কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের সূরা কাহফ থেকে দুখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং বিশ্ব নবীর অসংখ্য অগণিত হাদিস থেকে একখানা হাদিসও পাঠ করেছি। তেলাওয়াতকৃত আয়াত ও হাদিসকে সামনে রেখে আমার পরবর্তী বক্তা স্টেজে আসা পর্যন্ত যতটুকু সময় পাই, এই সময়ের ভিতরে আল্লাহ যেন আমাকে ইখলাসের সহিত আমলের নিয়তে কিছু কথা বলার, আপনাদেরকে সেই কথাগুলা আমলের নিয়তে গুরুত্ব সহকারে শোনার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন।
বাজান, আমার তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ঈমানদার, ওয়া আমিলুস সালিহাত, পাশাপাশি যারা নেককার, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাতুল ফিরদাউস নির্ধারণ করে রেখেছেন।
সুবহানাল্লাহ।
এদিক দিয়ে কি এদিক সেদিক তাকান কে, কি হইছে? ছাত্ররা যাইতেছে, সমস্যা কি? আপনারা এদেরকে দেখতে হইব নাকি? কথার দিকে গুরুত্ব রাখবেন সবাই। আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা ইমানদার, পাশাপাশি যারা নেককার, কি কার? নেককার, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফিরদাউস অবধারিত করে রেখেছেন।
সুবহানাল্লাহ।
খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, এই জান্নাতের ভিতরে যারা প্রবেশ করবে তারা আর কখনোই জান্নাত থেকে বের হবে না। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এক নম্বরে যারা ইমানদার, দুই নম্বরে যারা নেককার। কথা বুঝাইছে? কয়টা কাজ? কয়টা? আরো জোরে কোন। দুইটা। এক নম্বর হচ্ছে যারা ইমানদার, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ইমানদার, ওয়া আমিলুস সালিহাত, পাশাপাশি যারা নেককার, নেক কাজ করে, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউস অবধারিত করে রেখেছেন, নির্ধারিত করে রেখেছেন। ও ভাই, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, ও আমার উম্মতেরা, তোমরা যখন আল্লাহর কাছে জান্নাত চাইবা, কি চাইবা? জান্নাত চাইবা, তখন আল্লাহর কাছে জান্নাতুল ফেরদাউস চাইবা। কি চাওয়ার কথা বলছেন? জান্নাতুল ফেরদাউস। কেন? জান্নাতুল ফেরদাউস দুই দিক থেকে বড়, দুই দিক থেকে। এক নাম্বার আয়তনেও বড়, দুই নাম্বার মর্যাদার দিক দিয়েও বড়। জোরে কোন সুবহানাল্লাহ। জান্নাতুল ফেরদাউস আয়তনেও বড়, মর্যাদার দিক থেকেও বড়।
সুবহানাল্লাহ।
আয়তনে কত বড়? একদিন আপনার আমার নবী বিশ্ব নবীর কাছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একদিন আল্লাহর কাছে দরখাস্ত করলাম, আল্লাহ আমি জান্নাতুল ফেরদাউসটা একটু ঘুরে দেখতে চাই।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনুমতি দিলেন, যাও দেখো। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির কাছে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার যে 600 পাখা আছে, জিবরাইলের কয়শত পাখা? 600 পাখা আছে। ওগো নবীজি, আমি যদি একটা পাখাকে এইভাবে প্রসারিত করি ডান এবং বাম দিকে, বলতেছে ওই দিক দিয়ে যদি প্রসারিত করি আর ওই দিক দিয়ে দুই দিকে যদি দুইটা ডানা প্রসারিত করি, পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত দুই ডানা দিয়ে লাগাল পাই। আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এইভাবে আমার 600 নূরের পাখা নিয়া আমি জান্নাতুল ফেরদাউস দেখার জন্য ঢুকে গেলাম। আল্লাহর নবী বিশ্ব নবীর কাছে বলেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি 600 নূরের পাখা নিয়ে জান্নাতুল ফেরদাউস দেখার জন্য ঢুকলাম, কিন্তু জান্নাতুল ফেরদাউসের সামনে যে একটা পার্ক আছে, ফুলের বাগান আছে, আমি সেই ফুলের বাগানের ভিতরে ঢুকে গেলাম। ওগো নবীজি, এই জান্নাতুল ফেরদাউসের ফুলের বাগানে ঢুকলাম, আমি 600 পাখা আমি এইভাবে মারতে লাগলাম। ওগো নবীজি, আমি একবার যদি একটা পাখাকে এইভাবে উপর থেকে নিচে নেই, 1000 বছর পর্যন্ত যতটুকু যাইতে হয় আমি এক পাকার মাধ্যমে এই পরিমাণ যাইতে পারি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি 600 পাখাকে এইভাবে মারলাম, একদিন দুই দিন নয়, একবার দুইবার নয়, 100 1 1 100 100 200 নয়, ওগো নবীজি, 1000 বছর পর্যন্ত আমি 70,000 বছর পর্যন্ত আমি এইভাবে পাখাগুলাকে মারলাম। আমি জান্নাতুল ফেরদাউসের যে পার্ক আছে, সেই পার্কের একটা কোনাও দেখা সাধ্য হইল না। পার্কটা যদি এত বড় হয়, তাহলে জান্নাতুল ফেরদাউসটা কত বড়? আয়তনেও বড়, মর্যাদার দিক থেকে কেমনে বড়? আপনার আমার নবী বিশ্ব নবী বলেন, জান্নাতুল ফেরদাউসটা হলো একবারে আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমের নিচে। জোরে বলেন সুবহানাল্লাহ। আরশে আজিমের সাথে যেই জান্নাতটা লাগানো, এটার মর্যাদা কম না বেশি? বেশি। এই জন্য আপনার আমার নবী বিশ্ব নবী বলেন, এরে আমার মায়ার উম্মতেরা শোনো, তোমরা যখন আল্লাহর কাছে জান্নাত চাইবা, জান্নাতের জন্য দোয়া করবা, তখন জান্নাতুল ফেরদাউসের জন্য দোয়া করবা, জান্নাতুল ফেরদাউস তোমরা চাইবা। ওরে বন্ধু, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা নাকি দুইটা কাজ করবে, ইন্নাল্লাযীনা আমানু, যারা নাকি ঈমানদার, পাশাপাশি যারা হবে নেককার, ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানাইয়ে দিবে। এর বন্ধু, জান্নাতুল ফেরদাউসের মেহমান বানাইবে, মেহমান যদি কোথাও মেহমান হিসাবে যায়, একদিন দুই দিন তিন দিনের বেশি থাকে না, পরক্ষণে আবার চলে আসে। কিন্তু এই জান্নাতের মেহমান যারা হবে, তারা জিন্দেগিতে কোনোদিন জান্নাত থেকে বের হবে না। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ।
এক নাম্বার হবে যারা ইমানদার, দুই নাম্বার যারা হবে নেককার। বাবারে, আমরা তো ইমানদার হয়েছি, আমরা তো এমন ইমানদার হয়েছি, আমাদের বাবা ছিল ইমানদার, আমরা হয়ে গেছি ইমানদার। আমাদের বাবা ছিল মুসলমান, আমরা হয়ে গেছি মুসলমান। ইমানদারের ঘরে জন্ম নেওয়ায় হয়ে গেলাম ইমানদার, মুসলমানের ঘরে জন্ম নেওয়ায় হয়ে গেলাম মুসলমান। জোরে বলেন ঠিক না বেঠিক? যদি আমরা বেমানের ঘর থেকে জন্ম নিতাম, যদি আমরা বেদিনের ঘরে জন্ম নিতাম, যদি আমরা মুশরিকের ঘরে জন্ম নিতাম, আমাদের কি অবস্থা বোঝা যায় না, মনে হয় না আমরা যে কালমা পড়ে মুসলমান হইতাম, ইমানদার হইতাম। জোরে কোন ঠিক না বেঠিক? ইমানদার হওয়াটা অনেক কষ্টের ব্যাপার, অনেক কষ্ট করে যারা নাকি কালমা পড়ে মুসলমান হয়েছে, কাফেরের ঘর থেকে যারা মুসলমান হয়েছে, বেঈমানের ঘর থেকে যারা ইমানদার হয়েছে, মুশরিকের ঘরে যারা ইমানদার হয়েছে, তারা অনেক কষ্ট করে ইমান এনেছেন। জোরে কোন ঠিক না বেঠিক?
ALAUDDIN IMC MEDIA কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে। ALAUDDIN IMC MEDIA।